এ পান্নু, তোমার কখন বলছি যে রেডি হইতে, তুমি এখন রেডি হইতে পারো নাই?
এই যে রেডি হচ্ছি।
মানে মানে 1 ঘন্টা লাগে তোমার রেডি হইতে?
কি করব, আমি তো শাড়ি পরতে পারি না, শাড়ি পরলাম এই জন্য একটু লেট হচ্ছে।
তো আমরা বলতাম তোমার শাড়ি পরে দিব, আমি কি পরে পারি না?
ও তাই? তো এসো না, আমাকে একটু হেল্প করো।
তো কি বলো, এইসব ব্যাপার নাকি? এগুলো আমাদের এক হাতে মানে ব্যাপার, ঠিক আছে? এক হাতে আমি শাড়ি পরি, আমি তো অনেক পরাইছি এসব, ঠিক আছে? দেখো দাঁড়াও, পরে যাবো। ওই সরো সরো সরো। ও কি শাড়ি, এইসব শাড়ি পরা হয়? কি আজব! দেখো, দেখছো না?
কি? হ্যাঁ, কি করবো, আমি পারি না।
আমার 1 সেকেন্ড লাগে না পরে, জানো? 1 সেকেন্ড।
Thank you আপনাকে।
হ্যাঁ, ও হ্যাঁ, তোমাকে তো অনেক অনেক সুন্দর লাগছে দেখতে, না নায়িকা ডাক্তার?
দেখো তো কেমন লাগতেছে আমাকে। তাই নাকি?
অবশ্যই মিস্টার আবির খানের নায়িকা, ঠিক আছে?
ও
হ্যাঁ, চালু করো, চালু করো, ঠিক আছে?
ঠিক আছে,
মাস্ক কি রে,
আপনি যান, আমি আসতেছি।
চালু করো। কখন আসো তুমি? আরো বাজে কয়টা বাজে? তুমি 11 বাজে।
ও হ্যাঁ, যান আপনি, আমি আসতেছি।
আর আজ কি কি লাগাবো? কি কি লাগাই দেবো সব? হ্যাঁ?
আমাকে রেডি হতে বলে নিজেই তো এখনো রেডি হন নাই, আবার আয়না দেখতেছেন।
দেখবো না একটু আমার চেহারা কিরকম দেখবো না?
হয়েছে, যান।
যাইতেছি, চালু আসো, ঠিক আছে? ওকে।
ওকে, আসতেছি।